সাইদ সাইদের সেই দুই হাত প্রসারিত করে সেহাতের পুলিশের উদ্ধত রাইফেলের সামনে উদ্ভাসিত মুখে দাঁড়িয়ে থেকে করা বাংলাদেশের জনগণকে যুগের পর যুগ অনুপ্রেরণা দেবে ইনশাল্লাহ আজ থেকে তিনশো বছর প্রায় দুইশো বছর আগে তৃতমির ব্রিটিশ সাম্রাজ্যবাদের সেনাদের সাথে লড়াই করে শহীদ আজকে দুইশো বছর পরে আমরা পৃথিবীরকে শহীদ পৃথিবীরকে পরম সব অনুসরণ আমি আশাবাদী যে আজ থেকে দুইশো বছর পরে আমাদের আগামী প্রজন্ম তখনকার বাংলাদেশের প্রজন্ম আবু সাহিদের কথা বলে কুতুবিনের মতো গর্ব অনুভব করবে শতাব্দীর পর শতাব্দী আবু সাহিদ আমাদের কাছে বিপ্লবের আইকন হিসেবে থাকবে বাংলাদেশে মানবতাবোধের মানবতাবোধের মহানায়কের নাম বলতে গেলে আমাদের মধ্যের নাম মনে পড়ে এই এখান i এই উত্তর রাজপথে রাজপথে এক সুদর্শন মমতায় রাস্তায় দৌড়ে বেরিয়েছে আর বলেছে পানি লাগবে ভাই ওই দৃশ্য মনে করলে আমি আবেগ রাখতে পারি না কাজে এই মুগ্ধ আমাদের আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ কেন মুগ্ধকে উত্তম পুরস্কার দান করেনেফতের ময়দানে যখন সবাই তৃষ্ণার্থ থাকবে ইনশাআল্লাহ আমাদের মুখ্য তৃষ্ণার্থ থাকবে না ইনশাল্লাহ আমি আরো ভুলতে পারি না সাত বছরের এক শিশু যে এই বিপ্লবে অংশগ্রহণ করার জন্য তার মাকে নিয়ে রাজপথে নেমে এসেছিল সে আবু সাইদের কথা বলতে গিয়ে আবেগে কেঁদে সে তার মাকে জড়িয়ে ধরেছিল আমি সেই শিশু এবং তার মাকে আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আমাদের স্মরণে রাখতে হবে যে এই ছাত্র জনতার মিলিত উত্থানে ভারতের দলের শেখ হাসিনার দানবীয় সরকারের পতন হয়েছে এবং আজকে শেখ হাসিনার কারণে আমরা আবার আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করতে পেরেছি এবং আমিও আল্লাহর রহমতে আপনাদের সামনে বাংলাদেশে ফিরে আসতে পেরেছি আপনারা জানেন আপনারা জানেন যে আমি আমার মায়ের গুরুতর অসুস্থতার কথা শুনে একদিনের নোটিসে আমাকে আসতে হয়েছে এবং আমার মা গুরুতরভাবে অসুস্থ তিনি ছয় বছর একাকি জীবন যাপন করতে বাধ্য হয়েছে এখন জীবন